হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে আবারও বড় ঘোষণা, রাজ্যের যে সকল অস্থায়ী কর্মীরা আছে, অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মীরা আছে, তাদের জন্য এক ধাক্কায় তাদের অনেকটাই বেতন বাড়লো। সামনে বিধানসভা নির্বাচন, সেই সঙ্গে তার আগে বাঙালির বড় উৎসব দুর্গোৎসব, আর ঠিক তার আগেই অস্থায়ী কর্মীদের বেতন বাড়লো। কত করে বেতন বাড়লো, কোন কোন দপ্তরের অস্থায়ী কর্মীদের বেতন বাড়ানো হলো, কবে থেকে সেই নতুন বেতন বৃদ্ধি লাগু করা হবে, আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, রাজ্যের বিভিন্ন দপ্তরে বিভিন্ন চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী আছে, তাদের প্রতিনিয়ত বেতন থেকে শুরু করে সরকারি সুযোগ সুবিধা থেকে শুরু করে কর্মনিশ্চয়তা থেকে শুরু করে যখন যেরকম আপডেট এসছে আমরা ঠিক তখন একদম দ্রুত আপডেট আপনাদের কাছে তুলে ধরেছি। আজও ঠিক একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও মারফত নিয়ে চলে এসেছে। রাজ্যে বিভিন্ন অস্থায়ী কর্মী রয়েছে, তাদের এক ধাক্কায় অনেকটাই বেতন বৃদ্ধি করেছে। আসুন দেখে নিই কোন কোন অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি করা হয়েছে, কত বেতন বৃদ্ধি করা হয়েছে, কবে থেকে সেই নতুন বেতন বৃদ্ধি করা হবে, আসুন দেখে নিই। তো বন্ধুরা, 1500 অস্থায়ী কর্মীর বেতন বৃদ্ধি করা হয়েছে। কত করে? এক ধাক্কায় 500 টাকা করে বেতন বৃদ্ধি করা হয়েছে। এবার থেকে নতুন বেতনের সাথে তারা 500 টাকা করে বৃদ্ধি হারে বেতন পাবে। আর এই নতুন বেতন বৃদ্ধি কবে থেকে লাগু করা হবে? 16ই অক্টোবর থেকে। পুজোর শেষ হওয়ার পরে পরেই এই নতুন বেতন তারা পেতে শুরু করবে। হাওড়া পুরসভার 1500 অস্থায়ী কর্মীর বেতন বৃদ্ধির কথা ঘোষণা করল কর্তৃপক্ষ। পুজোর আগে এই খবর পেয়েই স্বাভাবিকভাবেই খুশি কর্মীরা। সোমবার সংবাদ মাধ্যমে জানিয়েছে হাওড়ার পুর প্রশাসক সুজয় চক্রবর্তী। তিনি জানান, সর্বমোট 1500 অস্থায়ী কর্মীর বেতন 500 টাকা করে বৃদ্ধি করা হয়েছে। বেতন বৃদ্ধির ঘোষণার ফলে প্রত্যেক বছর পুরসভার প্রায় 1 কোটি টাকা ব্যয় বৃদ্ধি পাবে বলে জানান তিনি। সুজয় চক্রবর্তী আরও জানান, গত 4 বছরে হাওড়া পুরসভা অস্থায়ী কর্মীদের বেতন দু ধাপে বৃদ্ধি করা হয়েছে, একবার 1000 টাকা এবং এখন 500 টাকা। এই অস্থায়ী কর্মীদের বেতন একাধিক স্ল্যাব রয়েছে, অর্থাৎ প্রত্যেকের বেতন কাঠামো এক নয়। তবে সমস্ত কর্মীরাই যে বর্ধিত বেতন পাবেন 16ই অক্টোবর থেকে তা স্পষ্ট করেছে কর্তৃপক্ষ। পাশাপাশি পুরো কর্তৃপক্ষের তরফে এও জানানো হয়েছে, 1100 অস্থায়ী সাফাই কর্মী রয়েছে, সেই সঙ্গে বাকি 400 পুরসভা দপ্তরের ভিতরে চুক্তিভিত্তিক কর্মী রয়েছে। এদের জন্য ব্যয় করা হচ্ছে 31 লক্ষ টাকা। তো বন্ধুরা, এই অস্থায়ী কর্মীদের কাজ অনেকটাই যে সকল ভিসিডি রয়েছে, যেমন পঞ্চায়েতে ভিবিডিসির আন্ডারে, অর্থাৎ ভেক্টর বর্ন ডিজিজ বা পতঙ্গবাহিত রোগ নিধনের কাজে যে সকল কর্মীরা যুক্ত রয়েছে, অর্থাৎ সাফাই কর্মী হিসেবে, ঠিক তাদের মতোই এই পুরকর্মীরা বা অস্থায়ী কর্মীদের কাজ। এদের বেতন বৃদ্ধি হলো আগামী দিনে যে সকল ভিসিটিরা রয়েছে তাদের বেতন কবে বৃদ্ধি হয় সেটিও দেখার। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও রাজ্যের অস্থায়ী কর্মী সহ চুক্তিভিত্তিক কর্মী সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।